আসসালামু আলাইকুম, ইনফিনিটি স্কুলে আবারও সবাইকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য যে প্রবলেমটা নিয়ে এসেছি সেটা হলো উপপাদ্য নাম্বার 15। তো উপপাদ্য 15-তে কি লেখা আছে? সাধারণ নির্বাচন হচ্ছে প্রমাণ করতে হবে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। তো সাধারণ নির্বাচনে যেভাবে বলা আছে আমরা সেভাবেই চিত্রটা আঁকবো। ওকে, দেখো সাধারণ নির্বাচনে যা লেখা আছে আমরা কিন্তু সেইটা অনুসরণ করে চিত্রটা আঁকলাম। তো কি আঁকলাম দেখো, প্রমাণ করতে হবে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ। তাহলে এই যে যে কোনো দুই বাহু বলছে, তো এবি একটা বাহু, এই বাহুর মধ্যবিন্দু ডি, আবার এসি একটা বাহু, এই এসি বাহুর মধ্যবিন্দু ই। তো বলছে যে মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, এই যে ডিটা হলো মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ। আর তারপরে তৃতীয় বাহুর সমান্তরাল, তার মানে এটা হবে এই যে তৃতীয় বাহু কোনটা, এই বাহু এই বাহু তো আমরা নিয়ে কাজ করছি, তাহলে তৃতীয় বাহুটা হচ্ছে বিসি বাহু। তো এই ডিটা হবে বিসি এর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক, তার মানে এটার দৈর্ঘ্য হবে এটার অর্ধেক, ঠিক আছে? ওকে, তো এখন আমাদের বিশেষ নির্বাচনটা লিখতে হবে। তো আমরা লিখব ত্রিভুজ ABC ABC এর এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে, আচ্ছা এবি এবং বিসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে, এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি আর এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি এবং DE equal to half BC. Okay, এটা প্রমাণ করার জন্য অঙ্কন আছে একটু, তো অঙ্কনটা আমরা করব, করার পরে অঙ্কনটাও আমরা লিখে দেব, ঠিক আছে? আচ্ছা দেখো অঙ্কনে আমরা কি লিখলাম, ডিই কে এ পর্যন্ত বর্ধিত করি যেন ডিই ইকুয়াল টু ইএফ, এই যে ডি আর ইএফটা যেন সমান হয়, আর তারপরে সিএফটা যোগ করে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কন পাঠ শেষ। এরপর আমরা চলে যাব প্রমাণে। তো এখন প্রমাণ করা যাক। আচ্ছা, ত্রিভুজ ADE এবং ত্রিভুজ এই যে ADE এই ত্রিভুজ এবং ত্রিভুজ EFC, EFC এই ত্রিভুজটা, ত্রিভুজ এর দেখো তো এই দুটো ত্রিভুজে এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহুটা সমান। কেন? কারণ এই যে ইটা হলো এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ ইটা এই এসি কে সমান দুই ভাগে ভাগ করছে, অর্থাৎ এই সমান এই সি, ঠিক আছে? তাহলে এই ইকুয়াল টু সি ই, ঠিক আছে? তারপরে দেখো এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু কিন্তু সমান। কেন? কারণ আমরা ডিই কে ই পর্যন্ত বর্ধিত করছি এই ডিই সমান করে, তাই না? তাহলে সেটাও লিখে দিব, এখানে কমা দিয়ে লিখব যে DE equal to EF। এবং আচ্ছা দেখো তো এই বাহু এবং এই বাহুর অন্তর্ভুক্ত কোণ কোনটা? এইটা। আর এই বাহু আর এই বাহুর অন্তর্ভুক্ত কোণ কোনটা? এইটা। ওকে, আচ্ছা তো এই দুটো কোণ পরস্পর কি রূপে আছে? এরা কিন্তু পরস্পর বিপ্রতীপ অবস্থায় আছে, বিপ্রতীপ কোণ। আর আমরা জানি বিপ্রতীপ কোণ কিন্তু সমান, ঠিক আছে? এটা এটা বিপ্রতীপ কোণ না? অবশ্যই বিপ্রতীপ কোণ, এই কারণে এই কোণ আর এই কোণ সমান। তো এখন আমাদের এই কারণে লিখতে হবে অন্তর্ভুক্ত কোণ এই ত্রিভুজের AED equal to অন্তর্ভুক্ত কোণ এই ত্রিভুজের CEF। ওকে, তাহলে এই ত্রিভুজের দুইটা বাহু, এই ত্রিভুজের দুইটা বাহু এবং এই ত্রিভুজের এই কোণ, এই ত্রিভুজের এই কোণটা কি হলো? সমান হলো। তাহলে এটা কিন্তু দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার যে একটা শর্ত কিন্তু আমাদের এটা ফুলফিল করলো। তাহলে আমরা এখন বলতে পারবো যে এই দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম। কেন? দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ পরস্পর সমান হয়েছে এই কারণে, ঠিক আছে? তো লিখে ফেলি, অতএব ত্রিভুজ ADE সর্বসম ত্রিভুজ EFC, ঠিক আছে? সুতরাং AD equal to CF। Okay, এবং AD equal to, দেখো তো AD আর BD কিন্তু সমান, মানে এইটা আর এইটা কিন্তু দুই বাহু পরস্পর সমান। কেন? কারণ AD এর মধ্যবিন্দু হলো D। তাহলে আমরা লিখব AD equal to BD equal to CF। আবার দেখো তো আবার এই যে এই কোণ আর এই কোণ কিন্তু পরস্পর সমান, ঠিক আছে? দেব। অতএব কোণ ADE equal to কোণ EFC, ব্র্যাকেটে লিখব একান্তর কোণ। যদি এই দুটো একান্তর কোণ হয়ে যায় তাহলে এইটা আর এইটা হলো সমান্তরাল রেখা। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারবো যে এডি সমান্তরাল সিএফ, তাই না? এডি সমান্তরাল সিএফ কেন? এটা এটা একান্তর কোণ, একান্তর কোণ পরস্পর সমান হবে, আর একান্তর কোণ তৈরি হবে অবশ্যই দুটা সমান্তরাল রেখাকে আরেকটা রেখা ছেদ করতে হবে। দেখো এইটা, এই যে এইটা আর এটা কিন্তু সমান্তরাল রেখা, এটা হচ্ছে তাদের ছেদক। তো ওইটাকে যদি আমি একটু আলাদাভাবে আঁকি এই যে এখানে, তাহলে এরকম বিষয় দাঁড়ায়। দেখো এখানে গিয়ে এখানে এই যে এরকম হচ্ছে, তাই না? তো এটা যদি আমি একটু বর্ধিত করি, এটাকে যদি উপরে বর্ধিত করি, তাহলে কিন্তু দেখো এই কোণ আর এই কোণ হচ্ছে একান্তর কোণ। তো এখানে কিন্তু তাই হয়েছে, এই কোণ আর হচ্ছে এই যে এখানে এই কোণ, দেখো এরকম দুইটা হচ্ছে এই কোণ আর এই কোণ, তাই না? তাহলে কিন্তু এই দুটো একান্তর কোণ সমান হয়েছে বিধায় এই দুটো তাদের কি বলতে পারবো, এই দুটো বলতে পারবো সমান্তরাল, তাই না? তাহলে ওই দুটো বাহু হচ্ছে সমান্তরাল বাহু, এজন্য আমি লিখলাম যে এডি সমান্তরাল সিএফ, ঠিক আছে? এটাকে আমরা লিখতে পারি এডি পরিবর্তে লিখতে পারি বিডি সমান্তরাল সিএফ। এই যে এডি আর বিডি কিন্তু এক সমান, এটা আমরা আগে লিখছি যে এডি ইকুয়াল টু বিডি, এই কারণে এডি পরিবর্তে আমরা বিডি লিখতে পারি, বিডি সমান্তরাল সিএফ, ঠিক আছে? এবং বিডি আর সিএফ শুধু সমান্তরাল নয়, তারা কিন্তু সমানও, এটাও আমরা দেখছি, তাই না? কেন এডি আর সিএফ তো সমান, আর এডি সমান হচ্ছে বিডি, তাহলে বিডি সমান সিএফ হলো, তারা সমান এবং সমান্তরাল। তাহলে এই যে বিডিএফসি এটা একটা কি হবে, সামান্তরিক হবে, তাই না? তাহলে আমরা এটাই লিখব হয়। আচ্ছা, বিসিএফডি যদি সামান্তরিক হয় তাহলে আমরা কি জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, কিন্তু কোনো কোণে কিন্তু সমকোণ নয়, সামান্তরিকের কোনো কোণে সমকোণ নয়, শুধু বিপরীত বাহুগুলো পরস্পর দৈর্ঘ্যের সমান এবং সমান্তরাল, ঠিক আছে? সুতরাং আমরা লিখতে পারবো ডিএফ সমান্তরাল বিসি, কারণ সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, অর্থাৎ এই ডিএফ বাহুর বিপরীত বাহু হচ্ছে বিসি বাহু, তাহলে এরা কিন্তু পরস্পর সমান এবং সমান্তরাল, আমরা কিন্তু সেটাই লিখছি। আবার বিডি সমান্তরাল সিএফ সেটাও তো দেখছি। তাহলে এখানে এই ডিএফ এর পরিবর্তে আমরা যদি লিখি যে ডিই সমান্তরাল বিসি, এখানে বা দিব, বা ডি সমান্তরাল বিসি। কেন? কারণ এই পুরাটা রেখা যদি এই বিসি রেখার সমান্তরাল হয় তাহলে এই ডিটাও বিসি রেখার সমান্তরালই হবে, তাই না? ডিএফ আর বিসি এই দুটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। তারপর আমি কি লিখলাম? ডিই সমান্তরাল বিসি, ডিই সমান্তরাল বিসি। আচ্ছা, ডিএফ যদি বিসি এর সমান্তরাল হয় তাহলে কিন্তু ডিইটাও বিসি এর সমান্তরালই হবে। কিন্তু ডিএফ আর বিসি সমান ছিল, দৈর্ঘ্য সমান ছিল, আর ডিই আর বিসিটা দৈর্ঘ্যের সমান হবে না, কিন্তু সমান্তরাল হবে। কেন? তারা একই মানে সমান দূরত্ব মেনটেন করে কিন্তু তারা অতিক্রম করতেছে, সব জায়গাতে তাদের দূরত্ব সমান, এই জন্য তারা সমান্তরাল, কিন্তু দৈর্ঘ্য কিন্তু সমান না, বিসি বড় আর ডিইটা ছোট। তো এই কারণে আমরা লিখতে পারি ডিই সমান্তরাল বিসি। তো এই যে ডিই সমান্তরাল বিসি, এটা কিন্তু আমাদের একটা প্রমাণ ছিল। তো এখানে আমরা লিখে দিব প্রমাণিত, একটা প্রমাণ হয়ে গেল। আবার দেখো এই ডি এফ, ডিএফ কি? ডিএফ ইকুয়াল টু বিসি না? তার সামান্তরিক মানে কি? সমান এবং সমান্তরাল, এই কারণে ডিএফ সমান্তরাল সমান বিসি আমরা লিখলাম। তো ডিএফ এর জায়গাতে আমরা ডিএফ কে মডিফাই করব, ডিএফ কে লিখব DE plus EF, DE plus EF equal to BC. আচ্ছা দেখো ইএফ মানে কি? ইএফ আর ডি কিন্তু এক সমান, তাহলে ইএফ এর পরিবর্তে আমরা লিখব DE, DE plus DE equal to BC. আচ্ছা এটা মুছে দিলাম। তো এখানে কি হলো? ডি আর ডি হলো 2 DE equal to BC. টুটাকে ওই পাশে নিয়ে গেলে কি হবে? DE equal to 1/2 BC. এই যে দেখো D equal to 1/2 BC, এটা হচ্ছে প্রমাণিত। ওকে, বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে পারছো। যদি না বুঝো তাহলে ভিডিওটা আবার একটু সামনে থেকে টেনে টেনে দেখো, আস্তে আস্তে দেখো আর খাতায় লিখো, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবা। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকনটা প্রেস করবেন। আর যদি কারো কোনো বিষয়ে, কোনো টপিকে বা কোনো অধ্যায়ে কোনো সমস্যা থাকে আমাকে জানালে আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।